আজকে চলে আসছি আমি আমাদের পছন্দের রুমি করিম ভাইয়ের বাসায়। এই যে রুমি করিম ভাইয়ের এন্ট্রেন্স অ্যান্ড ওনার বাসাটা তো অলওয়েজ মামুনের খুব পছন্দ। তো চলো দেখা যাক। এখানে একটা কর্নার আছে, কি কিউট ফুলের ব্যাপারটা না, চারিদিকে আয়না, ছাদের উপরও আয়না দেখো, ছাদের উপরে চেহারা দেখা যায়। দেখছো, ছাদের উপরে আমার চেহারা দেখা যাচ্ছে। গুল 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 কি আছে দেখো।
হাই, হ্যালো লাইলা, ও কেমন আছো?
হ্যালো, কেমন আছো ভাইয়া? কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
কি খবর হঠাৎ আমার হাউসে?
অনেক দিন ধরে আসি না, তো ভাবলাম যে তোমাদের সাথে দেখা করি। এটা হচ্ছে আমাদের সবার প্রিয় রুমি করিম ভাইয়া, interior designer, famous fashion designer. আর কি কি প্রশংসায় ওনাকে প্রশংসিত করবো, ওনার বাসাটা যে কতটা সুন্দর। প্রথমে আমরা লিভিং রুমটা দেখে নিই।
ও প্লিজ।
লিভিং রুমের রুমি ভাইয়ের সবচেয়ে সিগনেচার জিনিসটা হচ্ছে ওনার ফায়ার প্লেসটা। দেখো ফায়ার প্লেসটা এতটাই সুন্দর, বাংলাদেশে এই কনসেপ্টটা উনি ফার্স্ট নিয়ে আসছে। সুন্দর একটা ফায়ার প্লেস, আর এখানে হচ্ছে দুবাইয়ের ওই জিনিসটা। হ্যাঁ, রুমি করিম ভাইয়ের ডিজাইনের ড্রেসটা দেখতে পাচ্ছি, ও মাই গড, খুব সুন্দর লাগছে ভাই,
Thank you, thank you. এগুলো এখনো বাংলাদেশে ইউজ নাই এই ধরনের ড্রেসগুলো। আমরা ডিজাইন করতে এক্সেপশনাল করি। তো এগুলো আসলে ইউরোপে পড়ে অনেক বেশি, আমরা দেখে থাকি।
তা আমরা তো তোমার বাসাটা অনেকবার ট্যুর দিয়েছি, আজকে আমরা অনেক আড্ডা দেবো এবং আড্ডার মাঝখানে মাঝখানে আমরা তোমার বাসাটা ঘুরে দেখবো।
Yes.
আমার তো তুমি আসলে ক্লায়েন্টদের রুচির সাথে মিলায় কাজ করো নাকি কিভাবে এই জিনিসটা চুজ করবে? তোমার কি কোনো ক্যাটালগ আছে নাকি কিভাবে এটা হয়?
রুমি রুমি ইন্টারিয়র হাউস হচ্ছে আমার পেজ। আমার পেজে গেলে variation catalogues and variation design ওরা দেখতে পারবে, যেখানে একদম কন্টেম্পোরারি থেকে হেরিটেজ ডিজাইন, ভিনটেজ, রয়্যাল সব কিছু আছে অ্যাভেলেবল দেয়ার।
আচ্ছা, hmm hmm হুম হুম সবকিছুই আছে। তো তুমি কাইন্ডলি ফোকাস করো কোন দিকটাতে, যে কোনটাতে তুমি খুব কমফোর্ট ফিল করো?
আসলে আমার আমার নিজের টেস্ট হচ্ছে আমি একটু ভিনটেজ পছন্দ করি, আমার খুব পছন্দ।
ভিনটেজ পছন্দ করো।
আবার খুব অতিরিক্ত রাজা রাজা ভালো লাগে না, মানে আমার একটু একটু ইংলিশ প্যাটার্ন পছন্দ, মানে ইংলিশটা আমার খুব টানে, ব্রিটিশ ব্রিটিশ ডিজাইনটা আমাকে খুব টানে।
আচ্ছা আচ্ছা, ইংলিশ প্যাটার্নটা পছন্দ। তোমার পছন্দের কোনো কালার আছে যখন তুমি ডিজাইন করো?
যেরকম আমার মিক্স, আমার বেশি আমার প্রথম কালারটা হচ্ছে হোয়াইট, তারপর এখন তো একটু কালারফুল পছন্দ করি, যেরকম sea green, teal colours, champion, হালকা লাইট গোল্ড, এগুলো আমার খুব পছন্দ।
ও হুম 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 এগুলো হচ্ছে রুমি ভাইয়ের পছন্দ, বাট বাট আপনাদেরও পছন্দের আহ,
ব্ল্যাক কালারও কিন্তু খুব পছন্দ।
রেডি? ডিফারেন্ট হতো আর কি। যাই হোক, হ্যাঁ ভালো, হ্যাঁ।
সো রুমি ভাইয়ের কিছু নিজস্ব পছন্দের কালার আছে, বাট ক্লায়েন্টরা বা আপনারা যদি আপনাদের পছন্দের কালার চুজ করতে চান সেটাও আপনি দিতে পারেন। আপনারা আপনাদের কাস্টমাইজ ডিজাইনও দিতে পারেন আপনাদের রুচি অনুযায়ী, সেইভাবে উনি কাস্টমাইজ করে আপনাদের বাসাটা সুন্দর বাসা বা অফিস বা এনি প্লেস সুন্দরভাবে ডেকোরেশন করে দেবে। এছাড়াও আপনি তো ড্রেস ডিজাইনও করেন, সেই ব্যাপারে কিছু বলেন।
Yes. আসলে ড্রেস ডিজাইনগুলো বাংলাদেশে আমার যে ডিজাইনগুলো, এটা আসলে সবাই ক্যারি করতে পারবে না, কারণ অনেকে ইউজ টু না। আমরা যেরকম দেখা যায় একটা ড্রেসকে পরে, যেরকম এই ড্রেসটা দেখো বাংলাদেশে কিন্তু কেউ পরবে না কোনো একটা পার্টিতে হুট করে, তো এটা কিন্তু সবাই রিসিভ করতে পারবে না। সো ওরকম মেন্টালিটি, ওরকম পশনেস, ওরকম টেস্ট, তার বিভিন্ন এক্সপিরিয়েন্স থাকলে দেন সে ওইটা ক্যারি করার একটা ব্যাপার থাকে। সো এগুলো আস্তে আস্তে হবে, কিন্তু আমরা অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনও করি না, অ্যাভারেজ ডিজাইনগুলোও করা হয়, একদম টিপিক্যাল ডিজাইন যেগুলো আমরা ব্লেজার করি ছেলেদের, শার্ট লুজ, এখন তো লুজ প্যান্ট অনেক ইউজ হচ্ছে, এগুলো করি, বুট কাট, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনও পেয়ে যাবেন। ওটা আসলে অ্যাকচুয়ালি ওগুলো না আমার জন্য করি, কেউ যদি আলাদা করে রিকোয়ারমেন্টস থাকে তখন দেওয়া হয়, অথবা সেলিব্রিটিদের কেউ যদি করে দেওয়া হয়।
পছন্দ করে দেওয়া। আহ, তোমাদের কোনো ফিজিক্যাল শোরুম আছে যেখানে যে দেখতে পারে?
আহ, আমার রুমমেটের হাউসে আসতে পারে, কিন্তু ওইখানে আসলে ড্রেসগুলো তো নিজের জন্য, যদি কারো রিকোয়ারমেন্ট থাকে তখন করে দেয়, যদি আলাদা বলে যে ভাইয়া করে দেন।
রুমের রুমি ইন্টেরিয়র হাউসে সব ফার্নিচারের স্যাম্পল গুলো আছে, স্যাম্পল গুলো আছে।
আচ্ছা, ফার্নিচার থেকে স্যাম্পল গুলো আছে। ইয়েস ইয়েস,
সো এগুলো কি বাইরে থেকে ইম্পোর্ট করা হয় নাকি কাস্টমাইজ সব?
একদমই না, একদমই না, সব কাস্টমাইজ এবং সব আমার সিগনেচার ডিজাইন এবং বাংলাদেশে তৈরি।
এটা কিন্তু একটা বড় পয়েন্ট, সেটা হচ্ছে যে আমরা কিন্তু বিদেশের উপরে ডিপেন্ডেন্ট না হয়ে বাংলাদেশে বসেই বিদেশি ডিজাইনের ফার্নিচার, বিদেশি ডিজাইনের ইন্টেরিয়র ডেকোরেশন সব কিন্তু আমরা রুমি ভাইয়ের কাছ থেকেই পাচ্ছি। তো আমার মতো যারা বাংলাদেশি পণ্য লাভার আছেন তারা কিন্তু খুব খুশি হবেন জিনিসটা শুনতে শুনতে পেরে।
বাংলাদেশে কিন্তু আমরা বানাই, কিন্তু জিনিসগুলো কিন্তু ব্রিটিশ স্টাইল, ইংলিশ স্টাইলে এবং ইউরোপিয়ান স্টাইলে, কিন্তু বাংলাদেশে এগুলো আমরা মেক করছি, ডিজাইন করছি, যেটা একসময় ছিল না।
স্টাইলিংটা স্টাইলিংটা অন্যরকম, স্টাইলিং ডিজাইন করছে ছিল না, বাইরে থেকে ইম্পোর্ট।
একসময় মানুষ বাইরে থেকে আনতো, যাদের অনেক বেশি পয়সা বা খুব যারা বিলাসিতা করতে একটা লুক ছিল, কিন্তু আসলে অ্যাকচুয়ালি ইন্টেরিয়রটা না বিলাসিতা না, ইন্টেরিয়র এখন মানুষের লাগে।
হুম হুম লাগে,
একটা মানুষ বাসায় সারাদিন পর আসে চাকরি টাকরি করে, বাসাটা যদি একটু রিফ্রেশ সুন্দর হয় তাহলে তো একটু পজিটিভ ভাইবস, পজিটিভ একটা ভাইবস দিবে তোমাকে, একটু ফ্রেশ লাগবে।
কমফোর্টের ব্যাপার আছে, হ্যাঁ ভাইবস। হুম হুম হুম।
এটা নিজের জন্য দরকার,
সো আমরা কিন্তু অনেক সেলিব্রিটিকে দেখি, অনেক হিরো হিরোইনকে দেখি, অ্যাক্টর অ্যাক্ট্রেসকে দেখি রুমি ইন্টেরিয়র হাউসে চলে আসেন। তার মানে রুমি ইন্টেরিয়র হাউস কি শুধু অ্যাক্টর অ্যাক্ট্রেসদের জন্য, না সাধারণ লোকরাও অ্যাফোর্ড করতে পারেন, কি বলেন?
সবার জন্য, সবার জন্য সবাই চলে আসবে, welcome সবার জন্য। শুধু যে সেলিব্রিটিরাই আসবে তা না, ওনারা তো মানুষ, আমাদের মতোই মানুষ, হয়তো ওনাদের পজিশনটা একটু আলাদা, কিন্তু তাদেরও তো একটা সংসার, তাদেরও একটা কিন্তু আলাদা লাইফ আছে, তো ওই লাইফের জন্য তাদের দরকার হয়, তো সবাই চলে আসে। যেরকম সেদিন রোজিনা আপু এলো, অঞ্জনা আপু এলো, তা আরো অনেকে, জায়েদ খান ভাই আসলো, তো সবাই এইভাবে আসছে একের পর একটা।
হুম, জায়েদ খান ভাই এসেছে, হ্যাঁ। তো জায়েদ খান ভাইয়ের পছন্দের কি হলো, ওনার উনি কি পছন্দ করেছেন
জায়েদ খান ভাইয়া আমাকে একটা কথা বলেছে যে উনি প্রায় অনেকগুলো দেশ ঘুরেছে, চল্লিশ পঁয়তাল্লিশটা কান্ট্রি উনি ঘুরেছে। উনি বললো যে রুমি, আমি আমি ঘুরেছি দেশের বাইরে, আমি অনেক কিছু দেখেছি, কিন্তু এগুলো আমার কাছে অনেক বেশি এক্সক্লুসিভ মনে হচ্ছে। মানে এই বাসাটা বললো তোমার এই হাউসটা রুমি ইন্টার হাউস একটু ডিফারেন্ট মনে হচ্ছে।
এই বাসা?
আমি অনেকগুলো দেশ ঘুরেছি, আমার কাছে এর চেয়ে বেশি ভালো লেগেছে, এর চেয়ে বড় পাওয়া কি আছে এটা বলছে। রোজিনা আপু বলেছে লন্ডনে উনি ক্যাসেলে গিয়েছিলেন রানীর, তো বলতেছে ওইখানে যেরকম দেখেছি ওইখানে আমি ওই জায়গার কিছু কিছু জিনিস তোমার এখানে দেখতে পাচ্ছি ওরকম ফ্লেভার, তো আমার কাছে না বিশ্বাসই হচ্ছে না এটা বাংলাদেশ, যে আমি না ওই ক্যাসেলে চলে গেছি আমার কাছে মনে হচ্ছিল।
এটা বাংলাদেশের
তো এই জিনিসগুলো আসলে অনেক বেশি ইন্সপায়ার করে।
ইন্সপায়ার করে। সো ফিউচার প্ল্যান কি আরো এক্সপ্যান্ড করা বা?
না, ফিউচার প্ল্যান ছিল আসলে এটাই করবে ইনশাল্লাহ, যতদিন আল্লাহ রাখে। রানিং অবস্থায় করছি এখন, সামনে আরো যতদিন করতে পারি।
সো রুমি ভাই কি একজন ড্যান্সারও নাকি নৃত্যশিল্পী ছিলেন?
নৃত্যশিল্পী ছিলাম, I was
so Rumi ভাই কিন্তু একজন নৃত্যশিল্পী ছিলেন না, এখনো আছেন উনি কিন্তু।
করি না এখন ওইভাবে আর কি করার, এটা অনেকে জানে না। সেদিন বারিশা ডাঙ্গুলি একটা প্রোগ্রাম হয়, সেখানে তুমি গিয়েছিলে কিনা জানি না, ডাঙ্গুলি অনেক এন্টারটেইনমেন্ট একটা প্রোগ্রাম হয়, ওখানে আমাকে বললো বারবার, আমি বলি আমি নাচছি না, আপনি এখনো ভালো নাচেন, আমি বললাম নাচি না। তো একসময় সবার মনে জানা উচিত এটা, আসলে একসময় আমি অনেক ভালো মাপের নৃত্যশিল্পী ছিলাম, আমার বেসিকটা ছিল ভারতনাট্যম। তো একসময় বাফার টিচার ছিলাম নাচের, বাফাতে শেখাতাম।
সো এত গুণে গুণান্বিত একজন মানুষ হচ্ছেন রুমি করিম। তো আমরা এখন ওনার যেটা ফোকাস করব সেটা হচ্ছে ওনার রুমি ইন্টেরিয়র হাউস। আপনাদেরকে পুরো জিনিসটা আমরা ঘুরিয়ে দেখাবো এবং আপনারা নিজেরাও যদি কাস্টমাইজ কোনো ডেকোরেশন করতে চান, আপনারা দেশে বসেই, বাইরে থেকে ইম্পোর্ট করার কোনো দরকার নেই। রুমি ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের বাসাটাকে খুব সুন্দর।